গান এই টানা বানা।
ওরে এই তাহলে 100 টাকা, সত্যি সত্যি 100 টাকা।
Thank you.
হ্যাঁ। না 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 না।
পেটে আছে, মুখে আসতেছে না। তেরে নাম।
ও
ভাই তোমার সেই বুদ্ধি। আমরা হচ্ছে স্কুল কলেজে গানের কলি খেলতাম না, তখন অনেক গানই তো গাওয়া।
ভালো। ও ও আচ্ছা, আজকে ব্যাগ খালি।
ওনাকে চিনি, হ্যাঁ, ওনার গান শুনি তো, উনি গান বাজে হারমোনিয়াম দিয়া।
আচ্ছা, ওনাকে কিভাবে চেনে? কিভাবে? ওনার একটা গান বাজাচ্ছি।
আরে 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 দাঁড়া, মনে আসতেছে না, কি জানি কি জানি। আরে যেজন প্রেমের ভাব জান, ওনার গানে তো ওই যে হারমোনিয়াম দিয়ে বাজায়।
না না না, ওনার গান, ওনার গান।
কি জানি একটা ছিল।
এটা মনে করতে পারলে 200 তাইলে।
তুমি বন্ধু মানুষ ভালো না,
না না না,
প্রেম করো, প্রেম কেন জানি একটা প্রেম।
ও নাই,
দাঁড়া,
চোখের একটা ব্যাপার আছে। এটা কাঁপাই ফেলছে বাংলাদেশ গান।
হ্যাঁ ওনার গান, ইস ওনার গানের হারমোনিয়াম দিয়ে বাজেছিল একটা এই কালারের পাঞ্জাবি পরা ছিল। দাঁড়া, চোখ দেখিয়া চাইয়া কিছু একটা ছিল, পেটে আছে গান।
গাবো আমরা, গাবো। চায়া থাকো কি কবি
এই চাইলেই তো ইয়া
কইলেই তো আমি কমু। 1 2 3 গো।
এই চায়া থাকস কেন কি কবি ক, এই চায়া থাকস কেন কি কবি ক, তুই কইলি তো আমি কমুহ।
পেটে ছিল এটা,
ও
কাকা পারলেন না, না তাহলে আমরা আরেকটা।
এত সহজ একটা গান ছিল জানেন, পেটে ছিল।
হ্যাঁ
তুমি আইসো বন্ধুরে, এটা না না পাইলে তুমি আইসো, ওনার গান।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার মনের দোকানের মুড়ি তোমার জন্য সবই ফিরি, মনের দোকানের মুড়ি তোমার জন্য সবই ফিরি, সাথে পীরিতের চানাচুর লইমু, আজকে কিন্তু তোমার বাড়ি যাইমু বন্ধুরে, আজকে কিন্তু তোমার বাড়ি যাইমু।
আজকে কিন্তু তোমার বাড়ি যাই। তারপর দেন।
Thank you. কি বলেছে?
হ্যাঁ পিছিয়ে তোমরা একটু সরো, যে অটোটা।
তো এটাই তো হইব, তোমার খোপারও বাঁধন এরকম কিছু বেননি।
খোপা তো আমি বলে দিচ্ছি আপনাকে, তোমার শব্দই নাই কেন।
তোমার খোপারও
আলগা করো গো খোপার বাঁধন, খোপা কিন্তু আমি বলে দিচ্ছি আপনাকে।
খোপারও বাঁধন, আমি কিন্তু খোপা বলছিলাম।
উপায় বলে দিছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you.
আলগা কর গো খোপার বাঁধন, দিল বহে মেরা ফস গই, দিল বহে মেরা ফস গাই।
অনেক ফেমাস গান। হ্যাঁ
আপনাদের তিনজনকে আমাদের অনুষ্ঠানে জয়েন করার জন্য সৌজন্যমূলক উপহার 300 টাকা।
Thank you, আমি তো অলরেডি জিতছি 300 টাকা।
এই যে, আচ্ছা সমস্যা নাই, আপনি জয়েন করছেন, আপনাকে আরো 100 বেশি দেওয়া উচিত, আপনি জয়েন করছেন, ঠিক আছে, thank you.
না না, thank you, thank you so much.
আজকে আমাদের সাথে গেমটা খেলে খুবই ভালো লাগলো। আপুর একটা আবদার হচ্ছে এডিটটা যেন সুন্দর করি, সুন্দর দেখা যায়।
জানি একটু সুন্দর দেখা যায়।
অবশ্যই আমরা এডিটর ভাই, খেয়াল রাখবেন আপুর কথাটা। আর দর্শক ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেন, আর পিন কমেন্টের লিঙ্ক দেওয়া রয়েছে আমাদের ঘুড়ি চ্যানেলের লিঙ্ক, সবাই ঘুড়ি চ্যানেল ভিজিট করবেন, ঘুড়ি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আসসালামু আলাইকুম।